আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ছোট্ট একটি আনবক্সের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখছেন সামনে একটি বক্স রাখা আছে। তো আমি দুটো ফ্রক অর্ডার করেছিলাম, যেটা হ্যান্ডমেড ফ্রক, আর এটা এসছে ডিরেম ফিশিং হুক থেকে। তো এর আগেও আমি হ্যান্ডমেড ফ্রক আপনাদেরকে দেখিয়েছি। তো এর কোয়ালিটি কেমন, এর দাম কত, সব কিছু কিন্তু এই ভিডিওর ভিতরে থাকবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো এখানে দেখেন, এখানে দুটো ফ্রক রাখা আছে। এটা বাক্স খুলে গেছে। এই ফ্রকের নাম Real Warrior Frog. আর এতে যে হুক আছে এটা হচ্ছে ভিএমসি হুক। ভিএমসি হুক খুবই সুন্দর হুক হয়। আর এখানে দেখেন লেখা আছে ওয়ার্নিং। তো এই হ্যান্ডমেড ফ্রকের প্রত্যেকটা প্যাকেটে কিন্তু ম্যাক্সিমাম এগুলো দেওয়া থাকে, যেহেতু এর হুকটা একটু শার্পনেস হয়। এটা হচ্ছে ইন্দোনেশিয়া হ্যান্ডমেড ফ্রক এবং এটা হচ্ছে অরিজিনাল, কোনো কপি নয়। আর ফ্রকের সাইজটা দেখেন, ফ্রকের সাইজ হচ্ছে 45 mm আর এর ওয়েট হচ্ছে 10 গ্রাম। 45 mm আর এর ওয়েট হচ্ছে 10 গ্রাম। এটাও ওই একই ফ্রক, শুধু কালার আলাদা। দেখেন এটা হচ্ছে 45 mm, এটা হচ্ছে 10 গ্রাম। ফ্রকটা দেখতে কিছুটা এমন, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা আছে বিলাক আর একটা আছে আপনার এলোর ওপরে লাল। দেখেন ফ্রকটা দেখতে কেমন।
ফ্রগের শেপটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর শেপ ফ্রগের। এবং এর পিছনে কিন্তু একটা স্পুন দেওয়া আছে, এটা এরকম ঘুরবে। এখানে যে সুইবেলটা দেওয়া আছে এটা হচ্ছে রোটার সুইবেল, দেখেন ঘুরছে। আর এখানে যে স্প্লিট রিংটা আছে এটা বেশ ভালো গেজের আছে, চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। হুকের শার্পনেসটা দেখেন, খুবই সুন্দর হুক। আমি কাছ থেকে দেখাচ্ছি, নিশ্চয়ই আপনার দিকে বুঝতে পারছেন যে এর হুকটা কতটা শার্পনেস, খুবই সুন্দর হুক। আর এই রবার কোয়ালিটি কিন্তু একটু হার্ড। এর আগে আমি আপনাদের যে ফ্রকগুলো দেখিয়েছিলাম তার রবার কোয়ালিটি ছিল খুব সফট, আর তার থেকে এই রবার কোয়ালিটিটা একটু হার্ড। তবে এই ফ্রকের কিন্তু খুব সুন্দর রেজাল্ট, খুব ভালো রেজাল্ট। তো এটা আমার একটা দাদা আছে, সে দাদাকে আমি কুরিয়ার করব। আর একটা আছে, এটা কালো, কালো ফোরাক শোল মাছ বেশ ভালো অ্যাটাক করে কালো কালারের ওপরে, যার কারণে আমি এই কালো কালারটাই নিয়ে এসেছি। এর নিচেটা সম্পূর্ণ কালো, আর দেখেন এখানে লাল লাল ডট আছে। এর পিছনে একটি স্পুন আছে এবং স্প্লিট রিংয়ের গেজটা বেশ ভালো, খুবই সুন্দর। এবং এই হ্যান্ডমেড ফ্রকগুলো একটু দাম বেশি হয়ে থাকে, কিন্তু এই রেজাল্ট খুবই সুন্দর, কোয়ালিটি খুব ভালো। এর হুকটা দেখেছেন কতটা পিছনে আছে, বাইট করলেই সঙ্গে সঙ্গে হুক হয়ে যাবে। কত সুন্দর দেখতে দেখেন ফ্রকটা।
তো এই সমস্ত হ্যান্ডমেড প্রোডাক্ট মাছের জন্য কতটা কার্যকর এবং এর রেজাল্ট কেমন, ছোট্ট ছোট্ট ক্লিপ আকারে আমি তুলে ধরেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দাদা দেখেন হ্যান্ডমেড প্রোডাক্ট ব্যবহার করে তিনি মাছ ধরছে। আসলে এই রবার কোয়ালিটি বেশ ভালো এবং এই ফ্রগের হুকগুলো খুবই শার্পনেস, এগুলো বাইট করলেই সঙ্গে সঙ্গে হুক হয়ে যায়, তবে মিস হয় খুবই কম। আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, কালেকশান আপনারা রাখতে পারেন এগুলো।
তো আপনারা যারা শোল মাছ ধরেন, তো আপনারা কালেকশানে কিন্তু এরকম হ্যান্ডমেড প্রোডাক্ট রাখতে পারেন, খুবই সুন্দর এই রেজাল্ট। এবং এটা 10 গ্রাম ওয়েট, তো আপনি সমস্ত মাছের পারপাস এটা ব্যবহার করতে পারবেন, ছোট্ট থেকে ছোট মাছ এবং বড় মাছও কিন্তু এটা ধরবে। আর এখানে দেখেন যে সুইবেলটা দেওয়া আছে, এটা কিন্তু রোটার সুইবেল। তো আপনি ডাইরেক্ট এখানে লাইন বাঁধতে পারেন বা আপনার হচ্ছে স্ন্যাপ সুইবেল দিয়ে আপনি ব্যবহার করতে পারেন, খুব ভালো। এবং এই ফ্রগের দাম কত আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
তো এই ছিল দুটো ফ্রগ যেটা আমি নিয়ে এসেছি, তো আমার কাছে খুব ভালো লেগেছে। তো আপনারা চাইলে এই সমস্ত ফ্রকগুলো কিন্তু কালেকশানে রাখতে পারেন। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আপনারা ভিডিওতে একটি লাইক দেবেন, আর যদি আপনাদের কোনো ফ্রগের বিষয়ে প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানতে পারেন। তো আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।